হ্যালো প্রিয় বন্ধুরা, বানর ভাই আর তাদের বন্ধু খরগোশ ছানা আজ নতুন মিশনে বের হয়েছে। মা বললেন, "বাবারা, আজ গ্রামের হাটে ফল বিক্রি করে আনবে।" "ঠিক আছে মা।" বাজার যাত্রা। তিন বন্ধু টুকরি ভর্তি পাকা কলা আর পেয়ারা নিয়ে হাটে রওনা দিল। হাটে পৌঁছে তারা ডাকতে লাগল, "কি নেবে টাটকা ফল?" গ্রামের লোকেরা খুশি মনে সব ফল কিনে নিল। ইয়া, সব বিক্রি হয়ে গেল! কেনাকাটা। ফল বিক্রির টাকায় তারা প্রথমে মায়ের জন্য চাল আর ডাল কিনল। তারপর খরগোশ ছানার মাথায় এলো আইডিয়া, "চল, মায়ের জন্য কিছু ফুল কিনে নেই।" সবাই রাজি হলো। তারা এক গুচ্ছ সুন্দর ফুল কিনে নিল। পথে ঘটনা। বাড়ি ফেরার পথে ছোট বানর হঠাৎ বলল, "দেখো দেখো, ওইখানে কচি লিচুর গাছ!" তারা কয়েকটা লিচু তুলল মায়ের জন্য। কিন্তু হঠাৎই খরগোশ ছানার ঠেলাগাড়ি কাদায় আটকে গেল। "ও না, এখন কি করব?" বড় বানর ঠেলল, ছোট বানরও টানল। একসাথে পরিশ্রম করে গাড়ি টেনে বের করল। সবাই খুশি হয়ে হেসে উঠল। ঘরে ফেরা। বাড়ি ফিরে তারা মায়ের হাতে ফুল, চাল, ডাল আর লিচু তুলে দিল। মা আনন্দে বললেন, "তোমরা সত্যিই আমার সোনার ছেলে।" রান্নাঘরের মজা। মা তখন রান্না শুরু করলেন। চাল ডাল দিয়ে গরম খিচুড়ি আর লিচুর শরবত বানালেন। বানর ভাই আর খরগোশছানা টেবিল ঘিরে বসে অপেক্ষা করছে, জিভে জল আসছে। খাবার তৈরি হলে সবাই একসাথে খেল। মজাদার! কি দারুণ খিচুড়ি! শরবতটা তো একেবারে সুপার!